আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে শেষ বেলা আর কি, হাটের শেষ বেলা, জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বর্তমানে কিন্তু 4টা প্লাস, আর এই শেষ বেলায় দেখাচ্ছি বেশ কিছু গরু আছে এখানে। আর গরুগুলো কি অবস্থা, কেমন কি, এখানে কেন রাখা হয়েছে আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছেন কেন গরুগুলো এতগুলো জমায়েত হয়েছে। তো চলুন আমরা একটু বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম লিমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই গরমে আর শেষ বেলায় শরীর তার কুলোচ্ছে না।
জীবন শেষ না ভাই, শেষ, মরে গেছে।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি মোট 10টা হলো, 11টা।
11টা ভাই। হয় ভাইরা আসছে নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, ভাইদেরকে
আচ্ছা, ভাইদের সঙ্গে আমরা পরে কথা বলবো নি। তাহলে মোট কয়টা হলো ভাই? 11টা।
11টা ভাই।
আচ্ছা, সবগুলো তো কেনাকাটা আমি অবশ্য সঙ্গে থেকে দেখলাম, প্রচণ্ড ক্লান্ত, আমি নিজেও ক্লান্ত, কথা বেরোচ্ছে না।
হ্যাঁ আপনি তো ছিলেন।
তারপরেও ইনশাল্লাহ দর্শককে আপডেট দেই যে আজকের বলদের বাজার কেমন ছিল এবং কেমন দামে বলদগুলো কেনা হয়েছে।
দেখেন গরুগুলো দেখেন,
একটু একটা একটা করে দেখান তো ভাই, 11টা একটু দেখি আমরা।
দেখেন ভাই, এই যে এই দুটা, হ্যাঁ এক জোড়া।
এটা এক জোড়া, এক জোড়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো দাম দর নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো। আগে রাউন্ড দিয়ে আসি, দেখে আসি।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ ভাই এটা আর এটা আর এক জোড়া।
এটা কি আরেক জোড়া? এটা আর এটা, দর্শক এইটা আর এটা আরেক জোড়া।
হ্যাঁ এটা এক জোড়া,
আর এটা পিওর লাল কালার, এটাও লাল কালার।
এটা এক জোড়া। হ্যাঁ একদম সরিষা। হ্যাঁ এক জোড়া।
ওকে, আর তার পরবর্তীতে
তারপরে এটা আর এটা এক জোড়া।
ওকে, এটা আর এটা এক জোড়া।
হ্যাঁ
এটার কি অবস্থা, জোড়া আছে?
এটা আর এটা এক জোড়া, ওটা এক টিয়া।
ওকে, এটা আর এটা, এটা এক জোড়া, আর
হ্যাঁ এটা এক জোড়া, এটা হচ্ছে এক টিয়া।
এটা সিঙ্গেল।
হ্যাঁ হস্তা মাল।
ও, এটাই সেই 11 বেমানান 10টার মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে সেই সিঙ্গেল মাল, হস্তা মাল।
এটা হলো একটু ব্যাংকটা আর কি। ওকে, তাহলে আমরা একটু দাম দর জানতে চাই লিমন ভাই, তারপর ইনশাল্লাহ ভাইদের সঙ্গে কথা বলবো যে কেমন দামে কিনলে, কেমন কি অবস্থা।
হ্যাঁ ভাই দেখেন দেখান।
এই
ও ভাই এই দুটা গরু উঁচা ছাপো হয়ে আছে, যাই হোক এই দুটা গরু 2,80,000 কিনা ভাই।
ও, এটা পিছন দিকে উঁচু হয়ে গেছে।
হ্যাঁ 2,80,000 কিনা।
আচ্ছা, দাঁত বয়স কেমন এগুলো?
এ ভাই এগুলাম চার দাম।
4 দাঁত।
হ্যাঁ
এটা মনে হয় সম্ভবত ভাই সকলে আসে সর্বপ্রথম যেটা কিনছিল, হাটে নামেই যেটা ভাই দুই ভাই মিলে কিনছিল যেটা, ওটা।
হ্যাঁ হ্যাঁ ভাই সর্বপ্রথম কিনছে এই দুটা 80 দিয়ে ভাই। শিং মাথা অনেক সুন্দর ভাই গরু দুটার দেখ।
হ্যাঁ, চমৎকার মাশাআল্লাহ। আর পরবর্তী এটা কয় দাঁত ভাই?
এ দুটা 60,000 ভাই।
বয়স কেমন এগুলোর?
এ দুটা বয়স দু দাঁত ভাই।
2 দাঁত করে।
হ্যাঁ 60,000।
ওকে, বয়সে 2 দাঁত। 2,60,000, 2,60,000।
হ্যাঁ ভাই।
ওকে, পরবর্তী একেবারে লাল ডিগডিগে।
তারপরে এই চারটা ভাই, এই চারটা হচ্ছে 70।
হ্যাঁ, এই চারটা লটে নাকি?
হ্যাঁ লটে।
লটে 540 জোড়া না চারটায়?
হ্যাঁ ভাই 540। হ্যাঁ না না চারটায় ভাই।
ওকে, চারটায় 2,70,000 করে জোড়া।
হ্যাঁ ওই গরু দুটা পিছন থেকে দেখেন তাহলে ভালো বোঝা যাবে।
ওকে ওকে, আমরা একটু সামনে দেখে নেই আগে দর্শক, এই যে অবস্থা যা আছে সরাসরি কিন্তু দেখতেই পাচ্ছেন, চমৎকার সাইজ মাশাআল্লাহ। আর আমরা এই গরুদের এই চারটার একটু পিছন সাইড বা মাজার দিকটা বা মাংসে কেমন আছে সেটা নিয়ে একটু দেখবো এবং আপনাদের সঙ্গে আলোচনা করব। দর্শক, এই যে যেগুলো সামনে থেকে আপনাদেরকে দেখালাম দুইটা জোড়া, এই যে একটা, আর আচ্ছা, আমাদের বড় ভাই রং লাগাচ্ছে নাকি?
ভাই আমাদের ক্রেতা ভাই লাগাতে ব্যস্ত। হ্যাঁ, রং লাগাতে ব্যস্ত ভাই।
ভাই মার্কিং করে দিচ্ছে কোনটা কোনটা আনার গরু। এবং যেটা বলতেছিলাম দর্শক, এই চারটা কিন্তু একবারে কিনছিলেন এবং ওজনে টুকটাক একটু ধারণা দেন দেখি ভাই, কেমন ওজন আছে এগুলোতে?
হ্যাঁ ভাই, হ্যাঁ। ও ভাই, 9.5 মণ। হ্যাঁ হ্যাঁ ভাই,
মোটামুটি আইডিয়া করতেছেন নাকি? বর্তমানে তো কুরবানির জন্য যেহেতু গরুগুলো কেনাকাটা, তো অবশ্যই গরুগুলো বিশেষ করে আর সূর্যটাই ফোকাস হচ্ছে, ওজন তেমন একটা না।
ওগুলা সুন্দর ভাই,
এই চারটা কেমন
সবথেকে ওই মাল
অবস্থা? আচ্ছা, আমরা সামনে থেকে দেখি। ওই দুটো দেখার আগে যেটা বেংটা কিনছেন একা একটা, এটা কত পড়লো ভাই?
হ্যাঁ ভাই, এই একটা মাল ভাই 37,000 ভাই।
1,37,000।
হ্যাঁ 37 হস্তা মাল ভাই, মালের হাইট দেখেন আর ইয়া দেখেন না।
একেবারে চমৎকার সাইজ নাকি?
হ্যাঁ
বিশেষ করে সৌন্দর্যটাই বেশি ফোকাস করা হয়েছে আজকে গরুগুলোতে।
সৌন্দর্যটা অবশ্যই ভাই, একটা গরু সুন্দর। এই গরুটা শিং মাথা দেখেছেন, যে সিংহের ডালা, যে গরুর যে কাঠির যে মাজা, হ্যাঁ এলা গরু মনে করেন যে পাথর পাথর গরু ভাই, একদম সব টাইট বডি ভাই।
একেবারে সলিড হাটসেরা কালেকশন, টাইট বডি তো, টাইট বডি হলে তো ইনশাল্লাহ মাংসে ভালো হবে। আর কুরবানি গরু মাংসের ওজন করাটা যদিও বোকামি, তবে সৌন্দর্যটা দেখেই বেশিরভাগ কিনছে ভাইরা। এই জোড়াটা কত পড়ছে ভাই?
ও ভাই, এই দুটো 80 পড়ছে ভাই। ওই প্রথম দুটার থেকে অনেক ভালো ভাই পড়তে হয়তো। সব জিনিস তো আর ভাইরা তো আর ওজন করে কিনা হয় না, চোখের মাপে কোনোটা তো একটু কম বেশি হয়ে থাকে।
1,80,000 ইনশাল্লাহ। তবে দর্শককে একটু তুলনা করে দেই। দর্শক এই যে এই সাইজটা দেখেন, এবং এই হলো একটা আর এই হলো একটা, এক জোড়া। আর আপনার প্রথমে আছে আরো একটা যেটা দেখাচ্ছিলাম 1,80,000-র মধ্যে, এই যে এই জোড়াটা, এই হলো অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটাই আপনারা তুলনা করবেন কোনটা কম বেশি আছে বা কোনটা কেনাকাটা লস বা লাভ হয়েছে কিনা। তো লিমন ভাই, ভাইরা তো আসছিল বেশ দূর থেকে, তাদের সঙ্গে আমরা কথা বল, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, তাদের সঙ্গে আমরা কথা বলবো ইনশাল্লাহ।
নোয়াখালী লক্ষ্মীপুর। জি
তাহলে এই 10টা গরু ওনারা কি আরো কেনার চিন্তা ভাবনা আছে?
জি ভাই, আরো কিনবে ভাই, গাড়ি এখনো হয় না, ওনারা আরো কিনবে।
আরো আপনি গ্রাম ঘুরে ঘুরে কিনে দেবেন?
হ্যাঁ ভাই, আমার আরো গরু কিনা আছে, ওখান থেকে দেখবে বা গ্রামে গরু কিনবে।
আচ্ছা, যেহেতু আমাদের এটা সীমান্তবর্তী এলাকা, এখানে হিউজ পরিমাণে লোকজন গরু পালে, বিশেষ করে বলদ গরু, তো সে জায়গা থেকে গ্রাম খুললে পাওয়া যাবে কিছু।
হ্যাঁ আমাদের, হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি অবশ্যই
আশা করা যায় হাট থেকে একটু সস্তায় পাওয়া যাবে, প্রতিযোগিতা কমবে।
আশা করা যায়, আশা করা যায় প্রতিযোগিতা কমবে ভাই।
যেহেতু হাটে প্রতিযোগিতা কমবে, সরাসরি নিজেদের দেখে শুনে কিনতে পারবে। তো আমরা এই যে দেখতেছি আমাদের সাদাত ভাই রং লাগাচ্ছে। সাদাত ভাই, শেষ হয়েছে কি রং লাগানো?
ভাই রং লাগাতে ব্যস্ত ভাই, ভাই রং লাগাতে ব্যস্ত
আচ্ছা, আমরা একটু ভাইদের সঙ্গে কথা বলবো, কোন জায়গা থেকে আসছে, কি অবস্থা, তারপর আপনাদেরকে পুরো ইনফরমেশন দিচ্ছি।
ভাই।
দর্শক মন্ডলী, ফাইনালি আমাদের সাদাত ভাই কিন্তু গরুর যত্ন করার পরে এবার ফ্রি। ভাইয়া কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনি তো আজকে মূলত আসছিলেন জয়পুরহাট জেলার নতুন হাটে, তো এখানে বলদের কালেকশন কেমন দেখলেন?
জি। জি, আলহামদুলিল্লাহ বেশ ভালোই।
যদি বাইরে থেকে কেউ আসতে চায় তারা কি আসতে পারবে?
না, অবশ্যই আসবে শুনে।
বেশি পরিমাণে দেখে তো কিনতে পারবে।
জি, উনি ওনার নিজ পছন্দ মতো কিনতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমি তো দেখলাম শুরুতে আসে আপনি অবশ্য সকাল থেকে ছিলাম আপনার সঙ্গে, শুরুতে তো একটা কিনলেন, তারপর পরবর্তীতে আবার নিজের মতো করে কিনলেন, পরে তো ম্যাক্সিমামই নিজের ইচ্ছা পছন্দ মতো তো জোর জবরদস্তি কিনে দিছে নাকি?
জি। জি, জি। না, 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 এমন না।
যা কিনছেন নিজের মতো
এখানে আসলে আসলেই নিজের ইচ্ছে মতোই কিনা যাবে।
নিজে যাবে।
আমার এই ভাই করেছে, উনি না হলে আসলে হতো না।
আচ্ছা, অন্তর ভাই একটু হেল্প করছে আর কি।
হ্যাঁ
আর আরেকটা বলে রাখি, এগুলো যেহেতু আরও কেনার চিন্তা ভাবনা আছে আপনার, মোটামুটি আরও এটা কেনার মতো আইডিয়া করতেছেন বর্তমানে?
জি, আরো 7-8টা হয়তো একটা মিল করে আর কি
7 তো আরও কিনবেন, মোটামুটি একটা গাড়ি হয়।
মিল।
তো আজকে আর কেমন দেখলেন? অনেকেই তো আপনাকে, অনেক ইউটিউবার বলছিল যে 25, 26, 27-এও কিনে দিবে,
না না, আসলে এরকম না, না মোটেই না, একেবারে মিথ্যা কথা বলছে।
এরকম তো মোটেও না। একটু শেয়ার করি আপনাদের সঙ্গে যে ভাইয়া আমাদের এখানকারই একজন আছে, যার ইউটিউব দেখছিল প্রথমে, তো উনি আপনাকে কত বলছিল, কত মন বলছে?
যে উনি বলছিল যে 24-25 হাজার এরকম, কিন্তু আসলে একেবারে মিথ্যা কথা, এরকমটা না।
24-25 হাজারে মন দিবে এরকম বলছে।
এখানে আসলে আপনার পছন্দ মতো গরু কিনতে পারবেন আসলে। আর মন হয়তো বা 30-32 কম আপনার ইচ্ছা মতো।
30, যেটা ভাইকে আমি অবশ্য ফোনে বলে দিই, ভাই মিনিমাম 30 প্লাস, 36 প্লাস কিনতে হবে, 30 প্লাস এটা থাকতেই হবে। তো যারা এইভাবে বিভ্রান্ত করতেছেন ভাই, আপনারা যদি দেখে থাকেন আপনাদের কাছে অনুরোধ, দয়া করে মানুষকে এভাবে বিভ্রান্ত করবেন না, কারণ ওনারা অনেক দূর আসে কেনাকাটার জন্য আসে। তবে ভাই জেনে আসছিল ফাইনালি আমাদের সঙ্গে কথা বলে যে 30 প্লাস করাই লাগবে, 30 বা 30-এর উপর করাই লাগবে। তো ফাইনালি 10টা কিনলেন, গরু কিনে তো খুশি ভাইয়া, ইনশাল্লাহ বাকিগুলো কিনে একবারে লোড হবে।
জি জি
দর্শক জানি না শেষ ভিডিওটা করতে পারবো কিনা, তবে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত যে 10টা কিনছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং সাদাত ভাইয়ের গরুগুলো কিন্তু আজকে যা কিনছে হাট সেরা কালেকশন, বিশেষ করে ওজনের দিকে ফোকাস না দিয়ে সৌন্দর্যের দিকে ফোকাস দিয়ে গরুগুলো কিনছে কুরবানি বাজার ধরার জন্য।
জি,
ওজনেও আছে, ওজনেও আছে ভাই,
ইনশাল্লাহ সাদাত ভাই আপনি নিজে তো কিছুদিন রাখে কুরবানি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দোয়া করবেন যেন আমি ভালো।
খালি সৌন্দর্য না ওজনেও হবে, বুঝতে পারছেন? সব কিছুতেই আছে।
আচ্ছা হ্যাঁ, ইনশাল্লাহ সৌন্দর্য ওজন সবই আছে। তো দর্শক যারা দেখতেছেন অবশ্যই সাদাত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর যেন সাদাত ভাই ব্যবসায় যে গরুগুলো নিচ্ছে উনি যেন প্রফিট করতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও থেকে। তার আগে আবারও বলে রাখি, যারাই আপনাকে বলবে 25-24 হাজার টাকা মনে বলদ গরু বা ষাঁড় গরু দিবে, তাদের থেকে অবশ্যই দূরে থাকবেন। পুরোটাই ধাওড়ামি বাটপাড়ির দিকে যাচ্ছে। এবং আপনারা যারা শুনলেন যে ভাইরা শোনার পরেও কিন্তু ফাইনালি আমাদের খোঁজ পায় আমাদের ইউটিউব থেকে, এবং তারপরে একটু ওনাদের থেকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। এবং রিয়েল যারা দেখবেন যে ব্যবসায়িক এবং কাস্টমার আছে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন।
সার্ভিস খারাপ দেয় ভাই।
তো ধন্যবাদ, আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।